সরকারি অফিসে সন্ধান মিলল গোপন এক কক্ষের, যেখানে দিন দুপুরে হতো অনৈতিক কাজ। সেখানে পাওয়া গেছে প্রেগনেন্সির টেস্ট কিট ও অন্যান্য অনৈতিক কর্মকাণ্ডের সরঞ্জামও। রাজধানীর সায়েন্স ল্যাবে অবস্থিত BRICM এর চতুর্থ তলায় গোপন এই কক্ষের সন্ধানের খবর ফাঁস করেছে Nagorik television. Bangladesh reference institute for chemical মেজারমেন্টসের মহাপরিচালক মালা খানের রুমে মূলত মিলেছে গোপন এই ঘরের। গোপন রুমটি এমনভাবে বানানো হয়েছে, সামনে দাঁড়ালেও বোঝার উপায় নেই সেখানে একটি বিলাসবহুল সুসজ্জিত রুম আছে। আছে খাট থেকে শুরু করে নানা আসবাবপত্র, এমনকি মালা খানের পারিবারিক বিভিন্ন ছবিও সেখানে রাখা। আর এই রুমের অন্যতম পার্টনার BRICM এর উপদেষ্টা রবীন্দ্র রায় চৌধূরী। রবীন্দ্র রায় চৌধুরীরও আবার আরেকটি কক্ষ রয়েছে, যেখানেও মিলেছে নানা অনৈতিক সরঞ্জাম। গোপন সেই রুমে কি এমন ঘটত, সেই প্রশ্ন এখন সবার। প্রতিষ্ঠানটির কর্মীরা বিভিন্ন সময় সেই রুমের অনৈতিক কাজের বিষয়ে মুখ খুলতে শুরু করেছেন। তারা বলছেন, অফিসে তারা স্বামী স্ত্রীর মতোই চলাফেরা করতেন। তাদের ধারণা সেই রুমেই চলত অনৈতিক কাজ। বিভিন্ন সময় রবীন্দ্র রায় চৌধুরীকে খালি গায়ে দেখা যেত বলে জানালেন সেখানকার কর্মকর্তারা। নারীরা সেই রুমে সহজে ঢুকতে চাইত না। মালা খানের বিরুদ্ধে দুর্নীতি, নিয়োগ বাণিজ্য, স্বেচ্ছাচারিতা ও দুর্ব্যবহারের অভিযোগ বহু পুরানো। কর্মকর্তাদের আরও অভিযোগ, মালা খান জালিয়াতির মাধ্যমে নিয়োগ পেয়েছেন। এমনকি তার পিএইচডির ডিগ্রির বৈধতা নিয়েও প্রশ্ন রয়েছে।